সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আরো একবার কিন্তু তোমাদেরই ডিমান্ডে তোমাদেরই পছন্দের শোরুমে চলে এলাম আমরা। কোথায়? তারকেশ্বরের এসপি অটোতে। আর 2-3 দিন আগেই তোমাদেরকে এসপি অটোর পুরোনো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা সেই ভিডিওটাও দেখোনি তোমরা সেখানে গিয়েও দেখে নিতে পারো। আর ওই ভিডিওতেই কিন্তু তোমাদেরকে রিভিল করেছিলাম যে 3 তারিখে এসপি অটো নতুন শোরুম ওপেনিং হচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু এসপি অটোর নতুন শোরুমে। আর আজকে কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কিছু হোম ডেলিভারির ক্লিপস, কোন কোন গাড়ি ডেলিভারি হয়েছে সেই সব ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে এখানে কালেকশন কি কি থাকছে দেখতে পাচ্ছ, Kawasaki Ninja 300, Apache RR 310, আর ভেতরে কি দেখাবো তোমাদেরকে RS 200, Interceptor, R15M, প্রচুর স্টকস আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এসপি অটোর ওনারকে। তো দাদা, চলে আসলাম নতুন শোরুমে।
একদম।
আগে আমার ভিউয়ার্সদেরকে বলো, এই যে অ্যাচিভমেন্টটা তোমার, এই যে নতুন শোরুম ওপেনিং হলো, এর জন্য তুমি কতটা খুশি একটুখানি আমার ভিউয়ার্সদেরকে।
আমি তো সম্পূর্ণ খুশি।
আচ্ছা
আমি যে আরো ভালো পরিষেবা দিতে পারবো, এটা আমার কাছে একটা অনেকটা বড় প্রায়োরিটি। কারণ মানে কি বলবো, আমার অনেকটা মানে আশা যে আমি একটা ভালো পরিষেবা দিতে পারবো আপনাদের কাছে।
আচ্ছা, আরেকটা কথা বলো, এমনিতে তো তুমি প্রত্যেকের ভালো গাড়ি যেটা দেওয়া সেইটা তো তুমি চেষ্টা করো।
একদম।
আচ্ছা, এরপরে প্রাইজিংটাও কি একটু নতুন শোরুম হলো যে একটু প্রাইজিংটাও কি কমার চেষ্টা করবে, কমানোর?
চেষ্টা করবো কম টাকা। এবার কোথা থেকে কমাবো? ভালো জিনিস আনতে গেলে আমাকেও কিছু দিতে হচ্ছে, তো সেই জায়গাটা তো আমাকে তো ভাবতে হবে। তবে চেষ্টা করবো যতটা হয় কমে করে দেওয়ার।
আচ্ছা, আর গিফট কি দিচ্ছ তাহলে?
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, লাঞ্চ।
আর লাঞ্চ রেস্টুরেন্টে বসে।
একদম।
তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে তাহলে গাড়িগুলো দেখবো। চলো এটা দিকেই আবার স্টার্ট করি।
একদম।
তো বলো সবার ফার্স্ট কি ডিটেলস হবে বলো।
নিনজা 300, 2021-এর এন্ডের গাড়ি, 17,000 চলা, 2,70,000 টাকা।
আচ্ছা,
ভালো করে শুনবেন, 2,70,000 টাকা।
2,70,000।
একদম।
গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট একবার দেখো, স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলা যায়। টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। আস্কিং তো ফিক্স না তো?
না, ফিক্স না।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 2,70,000। আচ্ছা, মোটামুটি দাদা এটা ডাউন পেমেন্ট কত করবো? টাইম লাগবে তো এক দুদিন টাইম লাগবে তো ইএমআই হতে।
চেষ্টা করবো ইনস্ট্যান্ট করে দেওয়ার, না হলে একদিন সময় লাগবে।
কত ডাউন পেমেন্ট করতে হবে?
অ্যাপ্রক্স 1 লাখ করলে হয়ে যাওয়ার কথা, যদি সিবিল থাকে।
আচ্ছা
সিবিল না থাকলে 1 লক্ষ টাকা লোন হবে।
আচ্ছা, চলো তাহলে এবার নেক্সট এই যে ডিমান্ডিং যে গাড়িটা, Apache RR 310, super mint না বলো, নতুন বাইক, শুধু নাম্বার প্লেটটা লাগানো রয়েছে তাই তো?
আর 310, super mint condition. একদম।
বলো একদম নতুন বাইক, নাম্বার প্লেটটা জাস্ট লাগানো রয়েছে, একটাও দাগ স্ক্র্যাচেস কিচ্ছু নেই। গাড়িতে এসে নিজের লুক থেকে শুরু করে সব দেখতে পাবে, গাড়ির টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। তো বলো কি ডিটেলস হবে?
এটা 2022-এর গাড়ি আছে, 22-এর এন্ডে মনে হচ্ছে, 23-এর গাড়ি ধরে নিতে হবে।
হুম হুম কত? হুম হুম
এটা আস্কিং প্রাইস রাখা আছে 2,30,000 টাকা।
2,30,000।
একদম,
তো গাইস দেখে নাও, 22-এর এন্ডে বলছো তাই তো?
22 এন্ডের গাড়ি।
22-এর এন্ডের RR 310 এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 2,30,000। তো দাদা কোথা থেকে এসছো তুমি?
আমি দাদা হুগলির বালিপুর গ্রাম থেকে আসছি।
আচ্ছা
SP auto বাইক শোরুম থেকে।
আচ্ছা, তার মানে ভিডিও দেখেই এসছো তাই তো?
জি, আজকে ভিডিও দেখে আজকে FZS Version 4।
আচ্ছা, তো আজকে কি বাইক নিচ্ছ তুমি? version 4। আচ্ছা, তো এখান থেকে তোমার গাড়ি নিয়ে গাড়ির কন্ডিশন কিরকম লাগলো?
এর আগের বারও আমি দুটো তিনটে গাড়ি নিয়ে গেছি, চেপেছি, খুব ভালো।
মানে আজকে ফার্স্ট টাইম নিচ্ছ না, এর আগেও দাদার কাছ থেকে গাড়ি নিয়েছো?
না না, এর আগেও আমি অনেক গাড়ি নিয়ে গেছি, আমার ভাগনাও গাড়ি চাপছে, এই গাড়িটা নতুন কিনা বাবা বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা,
মানে দর্শকদেরকেও বলবো যে আপনারা আসতে গাড়ি নিয়ে যান, বিশ্বস্ত একদম,
হুম হুম, মানে তুমি বলছো এসপি অটোর থেকে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে গাড়ি নেওয়া যায়।
চোখ বন্ধ করে একদম গাড়ি নিয়ে যান,
আচ্ছা, গাড়ি যে তুমি এর আগেও যে নিয়ে গেছো, তাহলে তোমার গাড়ি নিয়ে কি কোনো কাজ করানোর কোনো দরকার হয়েছে?
কোনো রকম প্রবলেম হয় না। নাম ট্রান্সফার থেকে শুরু করে গাড়ির মানে যদি কোনো প্রবলেম হয় দ্বিতীয়বার এসে চেঞ্জ করে গাড়ি মানে কাজ করে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে তুমি মানে একদম বলতে চাইছো যে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে এসপি অটোর থেকে পারচেস করতে পারে।
একদম বিশ্বস্ত, একদম বিশ্বস্ত দোকান এসপি অটো।
আচ্ছা, তুমি কোথার থেকে এসছো?
আমি তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর থেকে। তা তুমি কি লোকাল কাস্টমার না এমনি ভিডিও দেখেই এসছো?
না না, local customer.
Local customer. আচ্ছা, এর আগেও কি দাদার থেকে কোনো গাড়ি নিয়েছো?
হ্যাঁ, দাদার সঙ্গে বন্ধুরা গাড়ি নিয়ে গেছে, ভালো কন্ডিশন, ওকে কন্ডিশন গাড়ি,
আচ্ছা, তোমার বন্ধুরা নিয়েছে, বন্ধুদের থেকে সাজেশন নিয়ে তুমি এখান থেকে এসছো তাই তো?
সেটা দেখেই আমি এসেছি। হ্যাঁ,
তা আচ্ছা, কি গাড়ি নিলে তুমি?
আজকে MT 15 version 2 গাড়ি,
Yamaha MT-15 version 2 নিলে দাদা আজকে, দেখতেই পাচ্ছ। তো প্রাইসিং কি নিয়েছে দাদা তোমার থেকে?
1,45,000।
তো কি লাগলো, রিজনেবল নাকি দাম বেশি?
দাম ঠিক আছে,
দাম ঠিকঠাক আছে। আর গাড়ির কন্ডিশন কিরকম দেখলে?
গাড়ির কন্ডিশন ওকে।
আর গিফট হিসাবে তোমাকে কি দিল?
গিফট হিসেবে আমার একটা হেলমেট দিয়েছে আর ফুল ট্যাঙ্ক তেল দিয়েছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হেলমেট দিয়েছে একটা আর ফুল ট্যাঙ্ক তেল দিয়েছে। তা তুমি হ্যাপি তো তাহলে?
হ্যাঁ, হ্যাপি।
আচ্ছা গাইস, আগের দিন ভিডিওতে যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি যেটা ছিল Meteor 350, just 1 month old যেটা ছিল। তো দাদা এই গাড়িটা তো তুমি নিয়েছো তাই তো?
হুম,
তো বলো গাড়িটা তোমার, I think আমার মতো তোমারও ফার্স্ট দেখাতে হয়তো গাড়িটা দেখেই পছন্দ হয়ে গেছিল।
অবশ্যই। আমার তো গাড়িটা, আমি তো যাচ্ছিলাম, ঠিক আছে, দেখতে তো এই গাড়িটা রাখা ছিল, অনেক গাড়ি রাখা ছিল, তার মধ্যে যা চোখে পড়াতেই আমার পছন্দ হয়েছে, এক কথাতে আমার পছন্দ হয়েছে, দেখে আমার ভালো লেগেছে, ঠিক আছে।
মানে তোমার যাওয়ার চোখে পড়াতেই তোমার গাড়ি পছন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা
শুনলাম গাড়িটা, আমি নিজেও দেখলাম যে ভালো গাড়িটা, তো মনে হলো অবশ্যই টেস্ট ড্রাইভ করেছিলাম, করে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, মানে নেওয়ার আগে টেস্ট ড্রাইভও নিয়েছিলে? আচ্ছা আচ্ছা, যা প্রাইসিং এ, যে প্রাইসিং এ তোমাকে গাড়িটা দিয়েছে, তোমার কি লাগলো, রিজনেবল না দাম বেশি নিয়েছে তোমার থেকে?
না না, রিজনেবল
রিজনেবল আছে। আচ্ছা, আর এমনি তোমার সার্ভিস কিরকম পেয়েছো এখান থেকে?
সার্ভিস মোটামুটি আমার কাছে এখন ভালোই সার্ভিস পাচ্ছি।
তাহলে মোটামুটি ভিউয়ার্সদেরকে সাজেস্ট করছো যে এসপি অটোতে এসে গাড়ি নেওয়ার জন্য।
অবশ্যই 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 আপনারাও আসুন, আপনারাও এসে দেখুন, পছন্দ অবশ্যই হবে।
আচ্ছা
আপনাদের সঙ্গে এসে সবকিছু দেখবেন, ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা কথা বলো যে দাদা তোমাকে গাড়ি যে নিয়েছো গিফট কি কিছু দিয়েছে?
গিফট এখনো দেওয়া হয়নি, কাস্টমার এসছে, দেওয়া হয়নি। ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, মাস্ক।
আচ্ছা, এখনো গিফটটা দাওনি, ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট দিচ্ছে তাই তো?
হ্যাঁ
তো দিচ্ছে তোমাকে দাদা, ওয়েট করো একটু, এরপরেই তুমি সেই গিফটটাও পেয়ে যাবে। সবাই পেয়েছে, এর আগে সেই ভিডিও ক্লিপ গুলো দিয়েছি, তো তুমিও পেয়ে যাবে।
অবশ্যই।
হেলমেট এসে গেছে অলরেডি হেলমেট দিচ্ছি, কারণ আমি কম পয়সা, আমি আবার বললাম নিজেও কোনো খারাপ জিনিসটা নিই না, খারাপ জিনিসটা দিই না।
ভেগার হেলমেট দিচ্ছ তাই তো? তো চলো, একদম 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 একদম। তো নেক্সট কি দেখাচ্ছ? R15M।
R15M MotoGP addition,
আচ্ছা, সেই সব কটাই তো আজকে দেখছি শোরুম পিস কন্ডিশনের গাড়ি।
একদম।
আচ্ছা, এইখানে গিয়ে এই মানে একদম স্পোর্টস সেগমেন্টে রাখার চেষ্টা করবে নাকি?
না, স্পোর্টস মাইলেজ সবই থাকবে।
আচ্ছা, মিলিয়ে রাখবে এখানেও কিছু।
আপনারা একদম একদম আপনার 100 সিসি থেকে আরম্ভ করে 1000 সিসি পর্যন্ত রাখার চেষ্টা করছে।
আচ্ছা, এবার তো স্টক আরো বাড়বে তো, মোটামুটি কত হবে অ্যারাউন্ড?
হ্যাঁ, অবশ্যই পারবে। 70-80 প্লাস।
70-80 প্লাস হবে তাই তো? তো বলো এটা কি ডিটেলস হবে?
এটা 1,62,000 টাকা দাম আছে, 2023-এর গাড়ি আছে,
23-এর গাড়ি, asking price only for 1,62,000।
62,000।
তো বলো নেক্সট আবার কি দেখাচ্ছ তাহলে?
হিমালয়া,
হিমালয়ান, সেই ট্যুরিং পারপাস তাই তো? তো এটার কন্ডিশন কিরকম আছে একটু তুমি বলো একটু।
একদম কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, কি বলবো।
আমি তো উপর দিয়ে দেখতে পাচ্ছি, আর ভেতরের কন্ডিশন
ভেতর কন্ডিশন আমার কাছে আজ পর্যন্ত এতগুলো কাস্টমার ডেলিভারি কোনো ভুল বলতে পারলো?
না, এতগুলো কাস্টমার তো একদম।
এক্সিস্টিং কাস্টমার
আবার সে এমন আজকে একটা কাস্টমারের ডেলিভারি হলো, এটা দাদার কাছ থেকে আগে দুটো বাইক নিয়েছিল।
একদম।
তো এটা নিয়ে মোটামুটি তাহলে এখন লাদাখ টাদাখ যাবো তাই তো?
হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট লাদাখ বেরিয়ে যেতে পারে।
বেরিয়ে যাবো। তেলটা দেবে তো?
হ্যাঁ অবশ্যই, ফুল ট্যাঙ্ক।
দিয়ে দেবে। এটা নিয়ে, এটাতে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছে দাদা তোমাদেরকে। তো বলো কি ডিটেলস হবে আগে বলো।
ডিটেলস হচ্ছে আপনার 2021-এর গাড়ি আছে, 21-এর এন্ডের গাড়ি আছে।
21-এর এন্ডের গাড়ি আছে,
হ্যাঁ, 1,65,000 দাম আছে।
21-এর এন্ডের গাড়ি আছে, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,65,000, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট ফ্রি। নেক্সট আরেকটা ট্যুরিং পারপাস সুজুকি SX 250, এটা কি ডিমান্ড হবে? এটা তো অন্যান্য শোরুমে তো নেই, এই গাড়িটা দেখাই তো যায় না।
দেখা যায় না।
তুলে আনছো কোথার থেকে এইসব গাড়ি, পাচ্ছ কোথায়? তো বলো কি ডিটেলস হবে?
2021-এর গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,55,000 টাকা আস্কিং প্রাইস রাখা আছে।
21-এর গাড়ি আস্কিং 1,55,000 টাকা।
1,55,000।
আচ্ছা, এটা নিয়েও কি মারা যাবে লাদাখ?
এটা নিয়ে হ্যাঁ লাদাখ কেন, অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত করবো অ্যাপ্রক্স?
55 করে করে গাড়ি দিয়ে দেবো, একদিন পর গাড়ি পাবে, যদি 70 করে তারপর দিন গাড়ি দিয়ে দেবো। আজকে
55, মোটামুটি 55,000 টাকা নিয়ে আসলে এটা বাড়ি নিয়ে যেতে পারবো তাই তো?
একদম একদম।
তো বলো নেক্সট কি দেখাচ্ছ এবার তাহলে?
নেক্সট আছে MT 15, 2022-এর গাড়ি আছে, 1,45,000 টাকা আস্কিং প্রাইস রাখা আছে।
Yamaha MT 15। আচ্ছা, 2022-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,45,000। এটা তো কি ফুল ট্যাঙ্ক তেল?
চেষ্টা করছি।
চেষ্টা করছো তাই তো? চেষ্টা করছো এটা তো ফুল ট্যাঙ্ক তেল দেওয়ার। Asking price only for 1,45,000। Interceptor.
Interceptor 2020-র এন্ডের গাড়ি, শ্রীরামপুর আটের গাড়ি আছে, 2000 সরি চলা হচ্ছে 17,000 কি 18,000 সামথিং চলা আছে, অরিজিনাল টায়ার আছে, অরিজিনাল টায়ার আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল টায়ার আছে আবার। টায়ার কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও তোমরা। আচ্ছা,
আস্কিং প্রাইস রাখা আছে 2,05,000 টাকা।
অনলি ফর 2,05,000। এটাতে গিফট
হয়ে যাবে ফুল ট্যাঙ্ক।
ফুল ট্যাঙ্ক, এটাতেও কিন্তু ফুল ট্যাঙ্ক তেল হয়ে যাচ্ছে। নেক্সট ডিউক।
ডিউক 250, এটা এখনো বুকিং এ কথাবার্তা হচ্ছে, বুকিং হয়নি, তবে চেষ্টা করবো গাড়ি করে দেওয়ার।
আচ্ছা
আচ্ছা, এটা এখন কথা বলছি না, যাবো যে ডমিনারে আসছি।
চলো ডমিনার 400। জাস্ট টায়ার দেখো, টায়ার কথা বলবে, গাড়ির টায়ার দেখো।
ডমিনার 400 আছে, অল এক্সারসাইজ সমেত আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,00,000 45,000 টাকা।
আচ্ছা 1,45,000 টাকা। সামনে ফগ লাইট থেকে শুরু করে সবই লাগানো আছে, মানে টোটালি কমপ্লিট গাড়ি যেটা বলা যায়।
টোটাল কমপ্লিট। যেন ভাবো না যে কমপ্লিট আছে বলে গাড়িটা কেউ রাইডে গেছে।
আচ্ছা,
আমি রাইডে যাওয়া গাড়ি খুব কম তুলি।
মানে এটা রাইডেও যায়নি, যে নেবে সে নিয়ে রাইডে যাবে, তাই তো?
না, সে নিয়ে রাইডে যাবে।
আচ্ছা, এর প্রাইসিং রাখছো কত?
এটা 1,45,000 টাকা।
অনলি ফর 1,45,000। তো ভাই অনলি ফর 1,45,000 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ডমিনার 400। তো নেক্সট কি দেখাচ্ছ তাহলে?
2021-এর গাড়ি আছে, 16,000 চলা, আস্কিং প্রাইস রাখা আছে 1,38,000 টাকা। লোকে বিক্রি করছে 1,35,000 বিক্রি করছে, শুনেছি যতটুকু।
21-এর গাড়ি, 1,38,000-এ 21-এর গাড়ি, সেই গাড়ি যেটা মানে একদম নতুন গাড়ি বলবো, নাম্বার প্লেটটা শুধু লাগানো রয়েছে।
একদম
এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,38,000 পেয়ে যাচ্ছ তোমরা পালসার RS 200।
একদম একদম
তো দাদা এট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলো, তুমি তো আজকে বলছো প্রত্যেক গাড়িতে মোটামুটি বললে ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছ, হেলমেট দিচ্ছ।
একদম।
আচ্ছা, ক্যাশ পারচেস করলে নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নিচ্ছ এখন?
ম্যাক্সিমাম 90 দিন, যদি সবকিছু ঠিক থাকে।
আচ্ছা, হ্যাঁ
আরটিও একটা ভেরিয়েন্ট থাকে তো, অনেক আরটিও হাইপোথিকেশন কেটে যাওয়ার পরও বলবে আমার এনওসি লাগবে, সেই জায়গাগুলোর জন্য একটু পিছিয়ে যায়, না হলে ম্যাক্স টু ম্যাক্স 7 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 7 দিন। আচ্ছা, আর হোম ডেলিভারি এখান থেকেও হচ্ছে, মানে যে যেখান থেকে বলবে?
হ্যাঁ, হয়ে যাবে একদম একদম। মানুষের পাশে সবসময় আছে।
আচ্ছা, তো গাইস সব সময় আছে, তাই তো?
একদম একদম।
তো আর এরপরেও যে ওখানে তো গাড়ি আরো তোমার নতুন কিছু ঢুকেছে, এরপরে রিকোয়ারমেন্ট থাকলে ফোন করলে জানিয়ে দেবে তো?
হ্যাঁ, একদম একদম একদম। মাইলেজেবল 100 থেকে আরম্ভ করে, চেষ্টা করছি 100 সিসি থেকে আরম্ভ করে 1000 সিসি পর্যন্ত রাখা স্টক।
100 থেকে শুরু করে 1000 অব্দি সব গাড়ি নিতে হলে আসতে হবে SP auto.
একদম পেয়ে যাবে SP auto.
তো গাইস আজকে ভিডিও এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।